পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সরকারি কর্মচারী ও কিছু বিশেষ শ্রেণীর কর্মীদের জন্য 2024-2025 অর্থবর্ষের জন্য ad hoc bonus ঘোষণা করা হলো। অর্থ দপ্তরের এক বিজ্ঞপ্তি অনুযায়ী যোগ্য কর্মীদের প্রত্যেককে 6,800 টাকা করে এককালীন বোনাস দেওয়া হবে। এই সুবিধা পেতে কর্মীদের 31শে মার্চ 2025 পর্যন্ত মাসিক সম্মিলিত যে আয় সেটা হতে হবে 44,000 টাকার মধ্যে, অর্থাৎ বেসিক প্লাস ডিএ, তা নিয়ে কিন্তু 44,000 টাকার বেশি হলে চলবে না। বেতনের সময়সীমা কেমন থাকতে হবে? কর্মীদের 31শে মার্চ 2025-এ মাসিক আয় 44,000 টাকার বেশি হলে বোনাস পাওয়ার যোগ্যতা থাকবে না। তবে জানা যাচ্ছে যে বছরের অন্তত 6 মাস বেতন এই সীমার মধ্যে থাকলে তিনি বোনাস পেতে পারেন। চাকরির সময়সীমা 2024-25 অর্থবর্ষে অন্তত 6 মাস নিরবচ্ছিন্ন চাকরি করাই কর্মীরাই বোনাসের অধিকারী হবেন। 6 মাসের কম চাকরি করলে প্রো রাটা হারে বোনাস দেওয়া হবে। যারা অন্তর্ভুক্ত নন, যেসব কর্মী উৎপাদন ভিত্তিক বোনাস স্কিমের অর্থাৎ প্রোডাক্টিভিটি লিঙ্কড বোনাস এর আওতায় আছেন তারা কিন্তু এই সুবিধা পাবেন না। প্রো রাটা বোনাসের হিসাব হচ্ছে বোনাসের পরিমাণ নির্ধারণ কর্মীর 31শে মার্চ 2025-এর বেতন এবং চাকরিকালীন যে সময়কাল বিবেচনা করা হবে। সরকারি বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে 15 দিন বা তার বেশি সময়কে এক মাস ধরা হবে। চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে। বোনাসের টাকা বিতরণের আগে বিভাগীয় প্রমাণপত্র যাচাই করা হবে। এই সিদ্ধান্তে রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মচারীরা উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে।